এটি একটি তরুণ সংগঠন, Youth Voice of Bangladeh, প্রজন্ম জাগো দেশের কল্যাণে। খুব সুন্দর একটি উদ্যোগ নিয়েছে তারা, শীত বস্ত্র বিতরণ গরিবদের মাঝে। এই শীত বস্ত্র বিতরণের মাধ্যমে তারা এই সমাজের কাছে একটি উল্লেখযোগ্য ভূমিকা রাখার চেষ্টা করছে। এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমি আছি ওদের সাথে। সমাজে যারা বিত্তবান তাদেরকেও পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আমি উত্তরোত্তর উন্নতি কামনা করছি। এই তরুণ সংগঠনটি এগিয়ে যাক, সে আশাবাদ ব্যক্ত করছি।
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা।